আসসালামু আলাইকুম। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। সৌদি আরবে নির্মাণ করা হচ্ছে বিশ্বের সবচেয়ে উঁচু দালান কিংডম টাওয়ার। দুবাই অনেক বছর যাবৎ বিশ্বের সবচেয়ে বড়, দীর্ঘতম এবং সবচেয়ে দামি বিল্ডিংয়ের দাবিদার ছিল। খুব শীঘ্রই দুবাইকে তার প্রতিবেশী দেশ সৌদি আরবের সাথে প্রতিযোগিতায় নামতে হবে, কারণ সৌদি আরবে নির্মাণ করা হচ্ছে বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং। দুবাইয়ের আইকন ছিল বুর্জ আল খলিফা, বিশ্বের সবচেয়ে উঁচু দালান, যা ইতিমধ্যে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে জায়গা করে নিয়েছিল। কিন্তু বর্তমানে সৌদি আরব সেই রেকর্ড ভাঙতে বসেছে। সৌদি আরবের জেদ্দা শহরে নির্মাণ করতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন কিংডম টাওয়ার। গত সপ্তাহ থেকে নির্মাণ কাজ শুরু হয়েছে। এর নির্মাণ পরামর্শদাতা প্রতিষ্ঠান অ্যাডভান্সড কনস্ট্রাকশন টেকনোলজি কোম্পানি বলেন, এর উচ্চতা হবে তিন হাজার দুশো আশি ফুট বা এক কিলোমিটার, যেখানে থাকবে প্রায় দুশো তলা। বুর্জ আল খলিফার উচ্চতা হলো দু হাজার সাতশো ষোলো ফুট বা আটশো সাতাইশ মিটার। কিংডম টাওয়ার নির্মাণে ব্যয় হবে আনুমানিক এক দশমিক দুই তিন বিলিয়ন মার্কিন ডলার। এর সবচেয়ে উঁচু তলা থেকে লোহিত সাগর দেখা যাবে। এই কিংডম টাওয়ারটি নির্মাণে প্রায় পাঁচ দশমিক সাত মিলিয়ন বর্গাকৃতি কনক্রিটের প্লেট লাগবে। এছাড়া আরও লাগবে প্রায় আট লক্ষ টন স্টিল। সৌদি গেজেটের তথ্য অনুযায়ী এই নির্মাণ ব্যয় থেকে শুরু করে স্থাপত্য উপকরণ প্রায় সব কিছুর ক্ষেত্রেই তা বুর্জ আল খলিফাকে ছাড়িয়ে যাবে। এই দালানটির কাঠামোগতভাবে লম্বা হবে, ফলে এর ভিত্তি হবে অনেক জোরালো। উপকূলবর্তী এলাকা কাঠামোগতভাবে লম্বা হওয়ার কারণে সামুদ্রিক লোনা পানির প্রভাবে এর ভিত্তি নষ্ট হয়ে যেতে পারে। তাই এর ভিত্তি বা ফাউন্ডেশন তৈরি করা হচ্ছে ভূপৃষ্ঠে দুশো ফুট বা ষাট মিটার গভীর থেকে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।